কয়েকদিন আগে আমাদের সিটিতে অনুষ্ঠিত হয়ে গিয়েছে bike ride. Bike ride কথাটা শোনার পর আমাদের খুবই ইচ্ছে হলো যে bike ride প্রতিযোগিতাটা কিভাবে হয় সেটা দেখার জন্য। তাই আমরা চলে গেলাম সরাসরি সেখানে, যেদিন সকালে এইটা অনুষ্ঠিত হচ্ছিল। আর সেখানে যাওয়ার পর দেখতে পেলাম হাজারে হাজারে মানুষজন বাইক নিয়ে আসছে। তো আমরা মনে মনে একটু কনফিউশনে ছিলাম যে এখানে এত মানুষজন এত মানুষজন বাইক চালায়, না জানি আজকে অনুষ্ঠানটা কত সুন্দর হবে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে আমাদের গাড়ি পার্ক করে আমরা ভিতরে চলে গেলাম। আর এখানে যাওয়ার সময় দেখতে পেলাম যে প্রচুর মানুষজন লাইন ধরে ধরে বাইক নিয়ে আসছে। এগুলো কিন্তু সবার নিজের বাইক, এগুলো সবাই যারা যে বাইক চালান ওনারা ওনাদের নিজেদের বাইক নিয়ে এখানে এসে হাজির হয়েছেন। এখানে কিন্তু প্রচুর লেডি বাইকারও দেখেছি আমরা, যারা কিনা এই সুন্দর সুন্দর বাইকগুলো চালান। আর আমরা ওনাদেরকে দেখার জন্য বা ওনাদের বাইক রাইডটা কিভাবে ওনারা করেন সেটা দেখার জন্য খুব বেশি আগ্রহী ছিলাম। তো তারপর আমরা চলে গেলাম অডিটোরিয়ামে। এটা হচ্ছে আমাদের সিটিতে একটা ছোট্ট অডিটোরিয়াম, যেখানে কিনা বিভিন্ন ধরনের প্রোগ্রাম মেলা হয়। আর এখানে আমাদের ঈদের জামাতও অনুষ্ঠিত হয়েছে। তো এখানে আমরা ঈদের জামাতও পড়তে গিয়েছিলাম। আর আমাদের সিটিতে যত ধরনের মেলা হয়, প্রোগ্রাম হয়, সব কিছুই এখানে বেশিরভাগ অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরে আমরা এখানে লাইনে দাঁড়িয়ে গেলাম, কারণ এখানে টিকিট কিনতে হবে। এক একজন ভিতরে ঢোকার জন্য নয় ইউরো করে টিকিট কিনতে হয়। এখানে যারা বাইক নিয়ে এসেছেন bike ride করার জন্য, তাদের জন্য কিন্তু নয় ইউরো করে টিকিট ছিল। তো ম্যাক্সিমামই ছিলেন ফরাসি বা অন্যান্য দেশের মানুষ, আমাদের বাঙালি কোনো মানুষ আসলে আমরা পাইনি দেখতে। তো যাই হোক, ছোট্ট একটি সিটি যেহেতু, তাই আমরা বাঙালি কাউকে খুঁজে পাইনি। তো আমরা এরপরে লাইনে দাঁড়িয়ে এখন টিকিট কিনছিলাম। আর এখানে আমার আয়াত বুড়ি মানে অনেকক্ষণ মানে পুষেটে থাকার পর ও হচ্ছে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে ও উপরে কোলে ওঠার জন্য। তো তারপর ওর বাবার সিরিয়াল এসেছে, ওর বাবা এখন টিকিট কিনে নিচ্ছেন। এখানে টিকিট কাউন্টার আছে, আলাদা আলাদা করে পাঁচ ছয়টা কাউন্টার খোলা হয়েছে। তো সেখান থেকে আমরা প্রথমে টিকিটগুলো কিনে নিলাম। আয়াতের বাবা টিকিট কিনে নিয়ে এসেছেন। এই তো আমরা আমাদের টিকিট পেয়ে গেছি। তো এখন আমরা ভিতরে ঢুকবো। এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের ছবি দেওয়া আছে। আমরা যে আজকে প্রোগ্রামটা দেখতে গিয়েছি সেটা হচ্ছে আজকে মোটরসাইকেল বাইক প্রতিযোগিতা। তো সেটা দেখার জন্য অনেক কৌতূহল আগ্রহ নিয়ে আমরা এখন ভিতরে ঢুকছি। আর ভিতরে এখন দেখতে পাচ্ছেন সিকিউরিটি আছে, যারা টিকিট চেক করে করে মানুষকে ভিতরে ঢুকাচ্ছে। তো আমরাও আমাদের টিকিটটা চেক করে তারপরে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকার পর দেখতে পেলাম এটার ভিতরে অসংখ্য মানুষ, মানে হাজারে হাজারে মানুষ, এত পরিমাণে মানুষজন, এত ভিড় এটা দেখার জন্য, এত আগ্রহ, এত কৌতূহল মানুষের দেখে আমাদেরও আরও বেশি কৌতূহল বেড়ে গেল যে আসলে এখানে কি হচ্ছে আজকে, মনে হয় বিশেষ কিছু হচ্ছে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে পুরো ভিতরটা ঘুরে দেখছিলাম, কারণ কোন দিকে কি আছে, কোথায় কি হচ্ছে সেটা একটু খুঁজে নিচ্ছিলাম। আর এখানে ঢোকার সময় বামে দেখতে পেলাম এখানে অনেকজন দোকান দিয়ে বসেছে, কেউ কেউ চকলেটের দোকান, কেউ কেউ ফাস্ট ফুড, এমনকি আইসক্রিম, অনেকেই অনেক কিছুর দোকান দিয়েছেন আজকে এখানে ভিতরে। এগুলো সবই অস্থায়ী ছিল। এখানে দুই দিনের জন্য আজকে এই প্রোগ্রামটা হচ্ছে, গতকালকেও ছিল, আজকেও হচ্ছে। তো আমরা গতকালকে আসতে পারিনি, তাই আমরা আজকে এসেছি। তো ভিতরে ঢোকার পর যা দেখতে পেলাম, এখানে শয়ে শয়ে হাজারে হাজারে বাইক এখানে রাখা আছে। তো এগুলো দেখার পর মোটামুটি আমরা একটু কনফিউশনে পড়ে গেলাম যে এখানে কি শুধু এগুলো বাইকই দেখানো হবে নাকি বাইক রাইডও হবে।
তো যাই হোক, কনফিউশন নিয়ে আমরা ভিতরে ঢুকতে থাকলাম আর দেখতে লাগলাম যে এখানে কত ধরনের বাইক যে রাখা হয়েছে। যে দেখতে পাচ্ছেন যারা বাইক নিয়ে চালিয়ে এসেছেন এখানে সবাই কিন্তু বাইক দেখছিলেন। এখানে পাঁচশো ইউরো থেকে শুরু করে একদম তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এমনকি পঁচাশি হাজার ইউরোর বাইকও এখানে রাখা হয়েছিল। তো আমরা শুধু দেখছিলাম, কারণ আমরা আসলে বাইক কেনার মতো মন মানসিকতা নিয়ে যাইনি, আমাদের বাইক কেনার কোনো প্রয়োজন ছিল না, কারণ আয়াতের বাবার এর আগেও একটা বাইক ছিল। তো যাই হোক, আমরা আজকে গিয়েছি বাইক রাইডটা দেখার জন্য, যে bike ride কীভাবে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে যারা বাইক চালিয়ে এসেছেন, যারা bike ride করেন তারা কিন্তু হেলমেট হাতে নিয়ে সবাই ভিতরে এসেছেন আর সবাই এখানে ঘুরে ঘুরে দেখছিলেন এখানে কী ধরনের বাইক এখানে এসেছে আর এগুলোর প্রাইস কীরকম। তো এক একটা বাইক এত এত সুন্দর, আর এগুলোর ডেকোরেশন আর এগুলোর ডিজাইন বলেন সব কিছু এত সুন্দর। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই বাইকটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার তিনশো তিরিশ ইউরোর মতো। এরপরে এই অরেঞ্জ কালারের ডিফারেন্ট একটা বাইক দেখতে পেলাম, এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার সাতশো নব্বই ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ পঁয়ত্রিশ বা বত্রিশ লাখ হবে এরকম। তো এখানে অনেক কালারফুল বাইকগুলো রাখা হয়েছে, কোনোটা বেগুনি কালার, কোনোটা নীল, কোনোটা হলুদ, কোনোটা সবুজ, মানে এত কালারফুল বাইক আমি এর আগে কখনো দেখিনি। এখানে যাওয়ার পর এই প্রোগ্রামে আমি অনেক ধরনের বাইক দেখতে পেয়েছি, যেগুলোর ডিজাইনও ছিল অনেক সুন্দর সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আর এগুলোর কোয়ালিটি কি বলবো, এগুলোর কোয়ালিটি যেরকম, এগুলোর পার্টসগুলো অনেক বেশি সুন্দর। সবাই যারা বাইক চালান এখানে সবাই এসেছেন অনেক আগ্রহ নিয়ে এগুলো দেখার জন্য। আর সবাই একটু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে দেখছিলেন কার কোন পছন্দ, সবার পছন্দ অনুযায়ী বাইক যে যার যেটা পছন্দ সবাই দেখে নিচ্ছিলেন। এই যে বিভিন্ন কালারের বাইক এখানে উঠেছে, এগুলো হচ্ছে অরেঞ্জ কালারের পুরাটাই, কোনোটা আছে লাল, কোনোটা বেগুনি, নীল, হলুদ, মানে যার যে কালার পছন্দ সবাই এখান থেকে সেই কালারের বাইক নিতে পারবেন। এছাড়াও এখানে আছে বাইকে রাইডের জন্য যে কাপড় চোপড়, টুপি বা জুতা প্রয়োজন বা যেগুলো হ্যান্ড গ্লাভস প্রয়োজন, সব কিছুর দোকানে কিন্তু এখানে আছে। এর পাশাপাশি আছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। যেহেতু এখন এখানে লাঞ্চ টাইম, আমরা গিয়েছিলাম প্রায় সকাল এগারোটার দিকে, আর ফ্রান্সের লাঞ্চ টাইম শুরু হয়ে যায় দুপুর বারোটা থেকে দুইটার ভিতরে মানুষজন লাঞ্চ সেরে ফেলে। তো এখানে খাবারের ব্যবস্থা করা ছিল, যারা এখানে ঘুরতে এসেছেন সবাই এখানে খাবার দাবারও সেরে নিচ্ছেন অনেকেই। এই যে এই বাইকটার কালার দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। এই যে আমার পিছনে আরও অনেকগুলো বাইক রাখা আছে, সবগুলোর মানে গায়ে কিন্তু প্রাইসটা লেখা ছিল কোন বাইকের দাম কত। তো এখানে যারা বাইক দেখতে গিয়েছেন বা কিনতে গিয়েছেন তাদের কোনো অসুবিধা হবে না, কারণ প্রত্যেকটা বাইকের গায়ে কিন্তু প্রাইস লেখা ছিল। আপনার যেটা পছন্দ আপনি শুধু এটার মডেল নিয়ে গিয়ে আর প্রাইসটা আপনি দেখে গিয়ে আপনি কাউন্টারে গিয়ে যদি বলেন যে আপনার এটা পছন্দ হয়েছে, তাহলে কিন্তু ওনারা এটা ব্যবস্থা করে দিবেন আপনাকে। এই যে এখানে যারা বসে বসে দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছিলেন, তো এখানে অনেকেই মানে খুঁজছিলাম যে আমাদের বাংলাদেশে কাউকে পাই কিনা, কিন্তু আসলে আমাদের বাংলাদেশে কারোর সাথে আমাদের দেখা হয়নি। যে দেখতে পাচ্ছেন অনেকেই নিজের পছন্দের বাইকটি চালিয়ে দেখছেন বাইকগুলো একটু নেড়ে চেড়ে দেখছেন ভালোভাবে। আর এখানে এত মানুষের ভিড় ছিল যে ভিড়ের মধ্যে আসলে হাঁটাও যাচ্ছিল না, ঠিক মতো করে ক্যামেরাও করা যাচ্ছিল না। কিন্তু তারপরেও যাই হোক, আমি যেহেতু গিয়েছি অনেক আগ্রহ নিয়ে, তাই আমি খুঁজে খুঁজে দেখছিলাম যে কোথায় কি আছে, আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু কষ্ট করে ভিডিও করে নিয়ে আসলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি যে ফ্রান্সে বাইক রাইডটা আসলে কীরকম হয়। তো এই যেখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বাইক, এটা আসলে একটা গাড়ির মতো দেখা যাচ্ছে। আর এই যে এখানে শপিসের দোকানও এসেছে, মানে বসেছে। এই যে এখানে বিভিন্ন ধরনের অনেক আগের যে বাইকগুলো এখানে মানুষ চালাতো সেগুলোর ডিজাইনও কিন্তু এখানে রাখা হয়েছে শোপিস হিসেবে, যাতে মানুষজন কিনে নিয়ে যেতে পারে বাসায়। আর এখানে আরও অনেক ধরনের জিনিসপত্র রাখা হয়েছিল যেগুলো অনেকটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ছিল, অনেক সুন্দর সুন্দর ডিফারেন্ট। এগুলো আসলে সবখানে সব জায়গায় সবগুলো পাওয়া যায় না, যেহেতু এটা bike ride প্রতিযোগিতা তাই এখানে বাইকের আইটেমই ছিল বেশি। মোটরসাইকেল বলেন, বাইক বলেন, আর খেলনার বাইক বলেন, শপিস বলেন, সব কিছুই ছিল এখানে বাইক কেন্দ্রিক। এখানে বাইকের সব কিছুই ছিল। আর এখানে যারা দোকান দিয়েছেন তারা বেশিরভাগই ছিলেন ফরাসি মহিলা বা পুরুষজন। তো ওনাদের সাথে কথা বলে যেগুলো জানতে পারলাম যে এখানে আসলে bike ride বলতে এগুলোই, যে বাইক যারা আছে, bike lover যারা আছেন বা বাইক যারা চালান, এখানে ওনারা বাইক কিনতে বা দেখতে এসেছেন। এটা হচ্ছে বাইক প্রদর্শনী প্রতিযোগিতা বলা যায় আমাদের সোজা বাংলা কথায়। এটা আসলে bike ride বলতে বাইক আমরা যারা মনে করি যে bike ride চালিয়ে দেখাবেন বা যারা bike ride করেন তারা হয়তো বা কোনো খেলা দেখাবেন, আসলে সেরকম না। তো যাই হোক, আমরা আসলে একটু এরপরে হতাশই হয়ে গেলাম, কারণ অনেক আগ্রহ নিয়ে এসেছিলাম যে bike ride দেখাবো, বাইক বা বাইক চালানো দেখবো, কিন্তু সেটা দেখা হলো না। তো যাই হোক, শেষ পর্যন্ত ঘুরে টুরে মেলা, তারপরে একটু ঘুরে দেখছিলাম যে এসেছি যেহেতু বাইকগুলোর প্রাইস কীরকম বা কোন কোন ধরনের বাইক এখানে আসলে বিক্রি হয় ফ্রান্সে, তো সেটা একটু কৌতূহল নিয়ে তারপরে আমরা দেখতে লাগলাম। এই যে অনেক ধরনের বা অনেক ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন বাইক এখানে রাখা আছে। আর এগুলো কালার কম্বিনেশন মানে সব ধরনের, মানে বড় ছোট পুরুষ মহিলা সবার পছন্দের অনুযায়ী কিন্তু বাইক এখানে রাখা আছে। এই যে বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু এক একটা গাড়ির সাইজের মতো মানে বাইক এখানে রাখা হয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। আর এখানে তো অনেক মহিলা বাইক রাইডারও আছেন, তো ওনাদের পছন্দের কালারও এখানে pink colour, red colour, yellow colour, এরকম ধরনের কালারও এখানে ছিল। বড়দের পাশাপাশি ছোট বাচ্চারা যারা ছিল তাদের পছন্দের বাইকও কিন্তু এখানে ছিল। গার্জিয়ানরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছেন এখানে, যারা এখানে কিনা বাইক পছন্দ করে, বাইক কিনতে চায়, তাদের বাবা মাও তাদেরকে সাথে করে নিয়ে এসেছেন, কারণ এটা অনেক বড় একটা bike ride বা বাইকের মেলা হচ্ছে, যেখানে আপনি সব ধরনের সব কোয়ালিটির বা বিভিন্ন ডিজাইনের বাইক এখানে পাওয়া যায়। শোরুম থেকে অনেক বেশি পরিমাণে এখানে কালেকশন ছিল, যার জন্য বাবা মারও বাচ্চাদেরকে নিয়ে এসেছেন এখানে বাইক কেনার জন্য বা বাইকের সাথে পরিচয় করিয়ে যাওয়ার জন্য। আর এখানে বাইক যারা পছন্দ করেন, যারা চালাতে পছন্দ করেন, তাদের কিন্তু অনেক বেশি পরিমাণে এখানে আগ্রহ দেখেছি এগুলোতে বাইক নিয়ে। আর অনেকেই অনেক বেশি ঘাটাঘাটি করছিলেন, অনেকেই অনেক কিছু নেড়ে চেড়ে দেখছিলেন, মানে অনেক পছন্দের বাইক এখানে এসেছে সবারই।
এই দোকানটা হচ্ছে বাইক চালানোর জন্য যে কাপড় চোপড় প্রয়োজন, হেভি কাপড় চোপড়, কারণ যেহেতু বাইক চালালে খুব বেশি ঠান্ডা বাতাসে লাগে, তাই এখানে বাইক মানে চালানোর জন্য যে সরঞ্জাম বা প্রয়োজন, কাপড় চোপড় প্রয়োজন, সেটারও দোকান বসেছে। আর এখানে বাইকের যে জিনিসপত্র পার্টস প্রয়োজন সেটারও দোকানও এখানে ছিল। অনেকে এখান থেকে অনেক জিনিসপত্র কিনে নিয়ে গেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটার ভিতরে অনেক বড় পরিমাণে এই মেলাটা করা হয়েছে। আর এই যে এখানে এই সাইডে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে বসে অনেকজন মানে দুপুরের লাঞ্চ সেরে নিচ্ছিলেন। আর এই যে অনেক ডিজাইনের বাইক, আপনাদেরকে কি বলবো, এত এত ডিজাইনের বাইক আমি এর আগে কখনো দেখিনি। এখানে এত কালেকশন ছিল আর এত সুন্দর সুন্দর বাইক ছিল, দেখে আসলে আমাদেরও ইচ্ছে হচ্ছিল যে আমরাও একটা বাইক কিনে নিই, কিন্তু আসলে আমাদের তো দরকার নেই, তাই আমরা আর কিনলাম না। তো এই যে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এর ভেতরটা, মানে হাঁটা যাচ্ছিল না, আমি যে এক সাইড থেকে অন্য সাইডে যাব বা ভিডিও করব তার কোনো মানে অবস্থা ছিল না, এরকম অবস্থা, মানে এত পরিমাণে মানুষ মানে এখানে হাঁটাচলা করছিলেন। তো যাই হোক, আমি এরপরে খুঁজে খুঁজে চারিদিকে দেখছিলাম। এখানে দুইটা পার্ট আছে, দুইটা ইউনিট আছে, মাঝখান দিয়ে রাস্তা আছে ঢোকার। আর এখানে দুইটা সাইডে কিন্তু পুরাটাই কিন্তু একদম বাইক রাইডের জন্য বুকিং করা হয়েছিল আজকে। আজকে শুধু এখানে বাইক রাইডারদের জন্যই করা হয়েছে। আর সকাল আটটা থেকে এই মেলাটা শুরু হয়েছিল, প্রায় বিকাল চারটা পর্যন্ত এই মেলা চলেছে। আর এটা হচ্ছে প্রায় একশো বছর আগের পুরনো যে বাইক বা মোটরসাইকেল মানুষজন চালাতো সেটার একটা ইউনিক ডিজাইন এখানে রাখা হয়েছে। আর এখানে ভিতরে কনসার্টও হচ্ছিল, এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কনসার্টে গান শুনছিল। এখানে ফ্রান্সে আমাদের পপুলার যে সিঙ্গার আছেন তাদের এখানে নিয়ে আসা হয়েছিল এই কনসার্টে গান গাওয়ানোর জন্য। আর ওনারা গান গাচ্ছিলেন। আর এখানে আশেপাশে আরও অনেকজন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কনসার্টটা উপভোগ করছিলেন, সাথে অনেকজন ড্রিঙ্কস, তারপরে আইসক্রিম, চকলেট এগুলো খাচ্ছিলেন, দুপুরে লাঞ্চ করছিলেন। আর এই যে সবাই ঘুরে ঘুরে এক সাইড থেকে আরেক সাইডে যাচ্ছিলেন পছন্দের বাইক দেখার জন্য। আর এখানে আমরা যারা এসেছেন তারা প্রত্যেকেরই দেখেছি মানে যে বাইক কেনার জন্য বা বাইকের প্রতি যে আগ্রহ ভালোবাসা সেটার জন্যই কিন্তু ওনারা এখানে বাইক দেখার জন্য এসেছেন। এখানে পরে আর কোনো bike ride হয়নি, এই যে বাইকগুলো প্রদর্শনী হচ্ছে এটাকে আসলে ফ্রান্সে bike ride বলা হয়। আর এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল বা ডলগুলো সাজিয়ে রাখা হয়েছিল বাচ্চাদেরকে বা মানুষদেরকে আকর্ষণ করার জন্য। তারপরে আমরা চলে আসলাম আরেকটা সাইডে, এটা হচ্ছে আরেকটা ইউনিট। এখানেও অনেক পুরনো পুরনো যে মানে মোটরসাইকেলগুলো আছে সেগুলো ছিল, বাইকগুলো ছিল। তো এখানে এরপরে আমি এদিকে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য আমি যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার কোনো অবস্থা ছিল না। দেখতে পাচ্ছেন কীরকম মানুষজনের ভিড় ছিল। আর আজকে এখানে ফ্রান্সে অফ ডে ছিল, তাই এখানে এত পরিমাণে মানুষের ভিড় ছিল। তো যার কারণে এখানে বেশিরভাগ মেলা হয়ে থাকে ছুটির দিনে, শনিবারে বা রবিবারে, কারণ শনি রবিবারে এখানে ফ্রান্সের সরকারি ছুটি থাকে, অফিসিয়ালি মানে অফ থাকে। তাই এখানে এই দুইটা দিনই বেশিরভাগ মেলাগুলো হয়ে থাকে। যে দেখতে পাচ্ছেন এখানে bike ride করার জন্য যে জুতাগুলো সেগুলোর প্রাইস হচ্ছে নব্বই ইউরো করে এগুলো রাখা হয়েছে। আর এখানে আরও অনেক ধরনের জ্যাকেট আছে, তারপরে কেপ আছে।
আর এখানে এগুলো কেনার সবগুলো ম্যাক্সিমাম জিনিস বা বাইক বা যেগুলো কাপড় চোপড় বলেন, এখানে আপনি চাইলে কার্ডে কিনতে পারবেন, তারপরে ক্যাশেও কিনতে পারবেন। আর এখানে বাইকগুলো কেনার আরেকটা সিস্টেম দেখলাম, আপনি যদি চান মাসে কিস্তিতেও কিনতে পারবেন। আপনি একবারে একসাথে সবগুলো টাকা দিয়ে যে বাইকগুলো কিনতে হবে সেরকম না, কারণ এই বাইকগুলোর অনেক প্রাইস, পাঁচশো ইউরো থেকে শুরু করে প্রায় পঞ্চাশ ষাট আশি একশো ইউরোর মতো, মানে হাজার ইউরোর মতো এরকম প্রাইস। তো এত টাকার মানে বাইক মানুষ বেশিরভাগ মানুষই কিন্তু একসাথে টাকা দিয়ে কিনতে চায় না, মানুষে কার্ডে কার্ডে মাসে মাসে পেমেন্টের মানে মাধ্যমে কিনতে চায়। তো সেটার ব্যবস্থা এখানে করা হয়েছে, আপনি চাইলে মাসে মাসে পেমেন্টে করে আপনি কিনতে পারবেন। তো এখানে সেগুলোর প্রাইস রাখা হয়েছে, দেখতে পেয়েছি কোনোটা দুইশো চুরানব্বই, তিনশো বিশ এরকম, তো যেটা মানুষের সবারই নাগালের ভিতরে থাকে। আর এখানে আরও মোটরসাইকেল বা বাইকের একটা খেলনার দোকান দেখতে পেলাম। এই যে এখানে বিভিন্ন প্রাইজের বা বিভিন্ন ওইরকম বড় বড় যে বাইকগুলো রাখা হয়েছে বাহিরে, সেরকম এই দোকানটাতেও কিন্তু ছোট ছোট খেলনার বাইকগুলো রাখা হয়েছে বাচ্চাদের জন্য। আর এখানে অনেক বাবা মা বাচ্চাদেরকে নিয়ে এসেছেন এই বাইক মেলাতে, বাচ্চাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে। সব ধরনের মেলাতেই দেখেছি ফরাসিদের বাচ্চা কাচ্চাদের নিয়ে আসতে তাদের বেশি আগ্রহ থাকে বাচ্চা কাচ্চাদের সব কিছুর সাথে পরিচয় করিয়ে দিতে। তো এই জায়গায় এগুলো হচ্ছে খুব বেশি আগের, মানে পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর বা একশো বছর আগের পুরোনো যে বাইকগুলো, সেগুলোর কালেকশনটাই ছিল এই সাইডে বেশি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।